এই যে ভাই ও বোনেরা, আমার মুরগির ডিম গিলে লাইফ হবে সেট, মাথা হবে শার্প, প্রেম হবে হার্ট ইসে শেপ, চাকরি হবে কনফার্ম। বাইরে হাসাইলেন, ডিম খাইলে আবার প্রেম টিকে নাকি?
ওরে বাবা, বাজারে যা শুনি নাসাও শুনে শাক খাবো।
এই যে ভাই, ডিম খাইলে চাকরি হবো, এটা কোন সায়েন্সে লেখা আছে?
এটা আমার আম্মা গবেষণা করে বাইর করছে, ডিম খাইলে মাথার ব্রেন খুলে।
তাইলে আমার একটা ডিম দেন, আমি খায়া দেখি। আহা, আমি চেয়ারম্যান হয়ে গেলাম রে।
ও চেয়ারম্যান ভাই, আমার একটা চাকরি দেন। এই বাউতাবাজির ব্যবসা বন্ধ কর, ডিম খাইলে চাকরি হয়, বাউতাবাজি সুতাও না।
এবার ডিমের পাওয়ার বুঝা যাব।
স্যার আপনি বিশ্বাস করেন বা না করেন, একটা তো আগে খাইয়া দেখেন। ওই তুই জিনিস অর্ডার কর, তাই নিয়ে থানা নিয়ে বাঠাম দিমু। স্যার লাইফ একটা এক্সপেরিমেন্ট, না খাইলে জানবেন কেমনে? ওই আমারটা কিছু হইতেছে না। আপনার হয়তো সিগন্যালের সমস্যা। মানে? টু জি নেটে আপনার স্যার কি আপডেট হইতাছে।